কিরে বাবা, আজকে প্রথম ফুলশয্যার রাত, তাই ভয় পাচ্ছিস নাকি? আরে ভয় পাস না, ভয় পাস না, সব ঠিকঠাকই হবে, বুঝলি?
না না দিদি, ভয় পাচ্ছি না, কিন্তু একটু মনের মধ্যে কেমন ভয় ভয় লাগছে ঠিকই।
ও, তুই আমাকে দিদি ডাকছিস, তুই আমাকে আম, অন্য কিছুও ডাকতে পারিস, বুঝলি?
তুমি তো আমার দিদিই হও বলো।
হ্যাঁ, তুই তো আমার মামার মেয়ে, তুই তো আমার দিদি বোন হোস, সত্যিকারের নিজেরই বোন তুই, মামার মেয়ে মানেই তো নিজের বোন। তো যাই হোক, আমার দেওরের সাথে তোকে বিয়ে দিয়ে নিয়ে আসলাম, তো তুই আমার তো যা হবি, তা ঠিক আছে, অসুবিধা নেই। আহ, দিদি ডাক, কোনো অসুবিধা নেই। বউ মানে বৌমনিও ডাকতে পারিস, অসু- তাতেও কোনো আমি রাগ করবো না। কিন্তু সত্যি কথা বলতে কি, ভালো সম্পর্কটা রাখিস আমার সাথে, বুঝেছিস? তুই আমার সাথে ভালোভাবে সম্পর্ক রাখবি, ভালো, তাহলে কি বলতো, আমরা যা যা মনে হবে না, আমি বোনের মতনই তোকে আমি খুব ভালোবাসি, আমি সত্যি কথা বলতে।
আমিও তো তোমাকে দিদি খুব ভালোবাসি। আমি তো পুরো একদম আমাদের নিজের বোনের মতনই আমি তোমাকে দেখি বলো। আমাদের মামার মেয়ে কোনো সম্পর্কটা কি আলাদাভাবে দেখি আমরা?
না, সেই জন্যই বললাম যে এখন যে বিয়ে হয়ে গেছে, তুই আমার যা হয়েছিস, এখন শ্বশুরবাড়িতে এসেও যদি আমার সাথে ভালো সম্পর্কটা রাখিস, তাহলে ওই বোনের মতনই থাকবে, বুঝেছিস? আমি চাই যে তুই আমার বোনের মতনই হয়ে থাক।
জানি তো দিদি। দেখো না দিদি, তোমার বলারতে কিন্তু এক কথাই আমি বিয়ে করে নিলাম। আমি তো জানি আমার দিদি আমাকে সবসময় ভালোবাসে আর আমার ভালোই চায়। আমি জানি তো তুমি কখনো আমার খারাপ চাও না।
সেটা তো তুই ভালো করেই জানিস, ওই জন্যই তো আমি আমার দেওরের সাথে তোকে বিয়ে দিয়ে নিয়ে এলাম, বুঝতে পেরেছিস? ঠিক আছে, শোন না, তোর বুঝতে পারছি একটু মনের মধ্যে ভয় ভয় সংকোচ হচ্ছে, যেহেতু আজকে বিয়ের প্রথম রাত, ফুলশয্যা কি দিয়ে কি হবে না হবে, আহ, বুঝতে পারছি। ঠিক আছে, বস, আমি আমার দেওরকে তোর কাছে পাঠিয়ে দিচ্ছি, দেখি কোথায় আছে, বুঝলি?
বৌদি,
আমার না একদম দেরি পছন্দ হয় না। কোথায় গেছিলে তুমি?
আর বলো না, বন্ধুদের পাল্লায় পড়ে গেছিলাম বৌদি, এই জন্য লেট হয়ে গেল।
সে তো দেখেই বুঝতে পারছি। আজকে এসব ছাইপাশ খাওয়ার কি দরকার ছিল? কোনো দরকার ছিল আজকে?
আর বৌদি, বন্ধুদের পাল্লায় পড়ে গেছি, তুমি জানো না।
আর আমার একদম দেরি পছন্দ হয় না, সেটা তুমি ভালো করেই জানো।
ঠিক আছে, চলো লাইট অফ করে দিচ্ছি, দাঁড়াও। উফ,
এই শোনো, অনেক রাত হয়ে গেছে, এইবার যাও। রমা মানে তোমার বউ অপেক্ষা করে বসে আছে, অনেক রাত পর্যন্ত বসে আছে, এবার চলে যাও ওখানে। আর শোনো, এই কথা যেন ও যেন একেবারে না টের পায়, কারণ ওকে আমাকে তো তুমি ভালোবাসোই, আর আমার থেকে দ্বিগুণ ভালোবাসা তুমি ওকে দেবে, যাতে ও বুঝতে না পারে তোমার আর আমার মধ্যে কোনো একটা সম্পর্ক আছে, বুঝতে পেরেছো?
ঠিক আছে বৌদি। বৌদি আমি না আর পারছি না জানো তো, এত আমার ধকল যাচ্ছে, আমি পারছি না।
থাক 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 ভাই, হয়েছে, যাও যাও, নাটক করো না, নাটক করো না, যাও।
ও
ওকে যেন আমি বলে দিলাম, যেরকম বলছি সেইভাবেই যেন জিনিসটা হয়। যাও, চলে যাও।
ও বৌদি পাচ্ছি না বৌদি আর।
আরে যাও তো, অনেক রাত হয়ে গেছে, বউটা ঘরে একা একা বসে আছে, যাও।
বসে আছো?
তোমার আসতে অনেক রাত হয়ে গেল।
আরে বলো না, আজকে একটা বন্ধুর বার্থডে ছিল, একটু পার্টি ছিল, সেই জন্য লেট হয়ে গেল। ঠিক আছে, অনেক রাত হয়ে গেছে, আমি লাইটটি নিয়ে আসি।
দাদা কখন ফোন করলো?
দেখো ফোনটা ধরো।
হ্যালো, হ্যাঁ কি? হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ বলে বলে দাও, বলে দাও, ডিলটা ডিলটা ফাইনাল করতে বলে দাও। আচ্ছা আচ্ছা বলে দাও। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি যাচ্ছি, একটু পরে বেরাচ্ছি আমি। হুম ঠিক আছে, রাখ, আমি একটু পরে বেরাচ্ছি। ঠিক আছে।
কি গো, এই সেই টাটা কোম্পানি না, এই যে তোমাদের আমাদের সাথে আগে কন্ট্যাক্টে ছিল, তুমি এর সাথে তো বিজনেস করতে, তো এখন আবার তোমাকে কন্ট্যাক্টটা দিল?
ওই চার চার বছর, হ্যাঁ কন্ট্রাক্ট পুরো ফাইনাল করে দিয়েছে
ও তাহলে তো ভালোই হবে গো, ভালোই ধান্দা না,
একদম। সেই ধান্দা হয় সত্যি কথা। এইটা আমি এই জন্য আমি দু দুই তিন বছর আমি কত দৌড়াদৌড়ি করেছি।
ভালো হয়েছে। এই এই কোম্পানিটা যতদিন ছিল ওইদিন আমাদের খুব ভালো এই কেটেছে। ও রমা,
ও রমন বল।
যাই হোক, তোমার চা।
না আমি তো চা খাওয়া যাও যাবো দাঁড়াবো যাচ্ছে আমাকে।
যাই হোক, এতদিন তো আমি তোমাকে যাই বলেই ডেকে এসেছি, এখন আর কি বলে দাদা ডাকি বলো তো?
ঠিক আছে, একটা ডাকলেই হলো, দাদা আর জামাইবাবু একটা ডাকছে তো।
না না, চা নাও।
শোন, আমি আমার চা খাওয়ার টাইম নেই, তুমি চাটা খেয়ে নাও, আমার টাইম নেই এখন, বুঝতে পারছো না?
ও তুমি এখন বেরোবে তো, সাবধানে।
কাজ এই কাজটা হাতছাড়া হয়ে গেল, বুঝতে পারছি না।
যাই হোক, তোমার জন্য তো আমি ব্রেকফাস্টটা তৈরি করেছি।
আমি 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 আমার ওখানে তো অফিসে খেয়ে নেবো, অফিসে খেয়ে নেবো ওখানে। ঠিক আছে, আসছি আমি।
ঠিক আছে, আসো, সাবধানে আসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি বলতো রমা, তোর জামাইবাবু কাজ ছাড়া কিছু চেনে না, মানে অফিস ডিউটি আর মানে সারাক্ষণ ও সারাক্ষণ ওই ওর অফিস কাজ কর্ম, কোথায় মানে কোন ব্যবসা কোথায় কোন ডিল হবে, ও সেই নিয়েই ব্যস্ত থাকে, বুঝেছিস?
সেটা তো জানি দিদি, যে জামাইবাবু সবসময় কাজকে খুব ভালোবাসে।
ও কাজকে খুব ভালোবাসে ও। তুই একটা চা খেয়ে নে না। রণ উঠেছে?
না, এখনো ঘুমাচ্ছে।
ও তুই খেয়ে নে তাহলে, কোনো অসুবিধা হচ্ছে না তো?
না দিদি, কোনো অসুবিধা হচ্ছে না, ঠিক আছে।
ঠিক আছে তো?
বলছি কি, কালকে তো বাবার নার্সিংহোমে টাকাটা দিতে হবে দিদি।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবো তোকে তো আমি, মামার যত ট্রিটমেন্টের টাকা সবই তো আমি দিচ্ছি, তুই চিন্তা করছিস কেন? লাখ লাখ টাকা দেয়া হয়ে গেছে।
না, কালকে তো দশ তারিখ, দশ তারিখের মধ্যে পেমেন্ট করতে হয় তো।
কত টাকা পেমেন্ট করতে হবে?
আশি হাজার টাকা দিতে হবে।
আশি হাজার টাকা। ঠিক আছে, আমি দিয়ে দেবো, চিন্তা করিস না, টাকা পয়সার চিন্তা তুই করিস না, দিয়ে দেবো আমি। ঠিক আছে, চাটা খা।
ঠিক আছে দিদি, আমি তাহলে একটু রান্না বসাই দিদি, একটু রান্না করি।
হ্যাঁ রান্না বসিয়ে দে তাহলে।
আরে কি হলো, কত বেলা অবধি ঘুমাবে? ওঠো নাকি, কিছু খেতে তো হবে। এই তো বললে কালকে আমার দ্বারাই আর হচ্ছে না, আমি আর পারছি না, আর এত বেলা অবধি ঘুমাচ্ছ। রমাকেও তো সকালে দেখলাম বেশ খুশি খুশি লাগছে। ভালো ভালো, এভাবেই খুশি রাখবে।
না না বৌদি, সেরকম কোনো ব্যাপার নেই।
হ্যাঁ সেরকম কোনো ব্যাপার না।
ও না
ছাড়, রমা আছে, রমা আছে এখন না, রমা আছে।
না থাক না, উফ।
হ্যাঁ এইভাবেই রমাকে খুশি রেখো, ঠিক আছে?
আরে তুমি যেরকম বলছো না সেরকম কোনো ব্যাপার নেই। আচ্ছা
না বুঝি বুঝি বুঝি। এই চলো আসো, খাবে আসো, ফ্রেশ হয়ে নাও, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নাও।
উফ,
বাবা, এতগুলো মিস কল টুম্পার, এত ফোন করেছে কেন আমাকে? হ্যাঁ টুম্পা বল। আরে না রে বাবা, আরে বিয়েটা হঠাৎ হয়ে গেল, ওই জন্য না তোদের কিছু বলতে পারিনি। আরে হ্যাঁ, আমারই জামাইবাবুর ভাইয়ের সঙ্গে। আরে তোরা দেখেছিস তো। হ্যাঁ হ্যাঁ, রনর সাথেই। আরে দিদি হঠাৎ ঠিক করলো তো, দিদির মুখের উপরে না বলতে পারলাম না। আর ভালোই হয়েছে জানিস তো, আমার যদি অন্য কোথাও বিয়ে হলো বিয়ে হতো না, তাহলে এত ভালো ফ্যামিলি না আমি পেতাম না। তুই তো জানিস আমার দিদি কত ভালো, পুরো দেখাশোনা, আমার বাবার দেখাশোনা, হসপিটাল নার্সিংহোমের বিলটা আমার দিদি দেয়, আমার পড়াশোনার খরচা সবকিছু তো দিদিই করতো। হ্যাঁ আমার জামাইবাবু খুব ভালো। আরে হ্যাঁ জামাইবাবুর ভাইও খুব ভালো। আমি খুব খুশি এই বাড়িতে। আমি সত্যি রে কপাল করে এই বাড়িটা পেয়েছি, আমি খুব লাকি রে। ঠিক আছে একদিন আয় না তোরা সবাই মিলে এসে ঘুরে যাবি। ঠিক আছে একদিন আসিস কিন্তু। তো কি যে বলিস না তোরাও, আরে তুই বিয়ে কর, তুইও বুঝতে পারবি ফুলশয্যার রাতে কি হয়। রাখ তো। ফিরবে
আরে চলে আসবো, শুনুন তাড়াতাড়ি, আমার কাজটা মিটিয়ে আমি চলে আসবো।
তাড়াতাড়ি আসবে কিন্তু।
আরে হ্যাঁ, তোমাকে ছেড়ে আমি বুঝো না তুমি, আমি তাড়াতাড়ি আসার চেষ্টা করবো না, কাজটা কমপ্লিট না করে তো আসতে পারছি না।
ঠিক আছে, বলছি আমি তোমার খাবারটা পাচ্ছি, তুমি কিন্তু খেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ তুমি রেডি করো, আমি যাচ্ছি।
ঠিক আছে? হ্যাঁ।
কি ব্যাপার বৌদি, চুপ করে বসে আছো তুমি? হ্যাঁ আচ্ছা, বলছি আমি কিন্তু বেরোচ্ছি। আরে কথা তো বলো। আরে আমি বেরোচ্ছি, দাও একটা দাও তাড়াতাড়ি।
যাও না, যাও রমার কাছ থেকে নাও গিয়ে, যাও যাও। দেখছিলাম তো ঘাড়ে হাত দিয়ে কি সুন্দর বাবা গল কথা বলছো।
দেখো বৌদি, তুমি কিন্তু বলেছিলে, ঠিক আছে, যে রমাকে ভালোবাসবি এত যেতে যে আমাদের যদি কোনো সন্দেহ না করে। তুমি বলেছো, তুমি রাগ করেছো, তা
বলেছিলাম তো, তবুও একটু দেখে একটু কেমন কেমন হচ্ছিল আমার।
তোমার কি করে রাগ ভাঙাতে হয় আমি আসছি, দাঁড়াও এক্ষুনি।
বৌদি এই দেখো, তুমি আমার পেয়ারা খেতে ভালোবাসো না? এবার রাগ ভাঙিয়েছে তো?
ঠিক আছে যাও, তোমার দেরি হয়ে যাচ্ছে।
বাবা, তাহলে আমি আসছি বৌদি, টাটা।
হুম যাও।
বৌদি বলছি রাত্রে কিন্তু আজকে আসবো না।
হুম হুম
আমি খাবো না, তুমি খাও, তুমি খাও। বৌদি বলছি রাত্রেবেলা কিন্তু রাত্রেবেলা কিন্তু আসবো।
ঠিক আছে, তুমি যাও, এখন দেরি হয়ে যাচ্ছে, রমা চলে আসবে, যাও। রমা চলে আসবে, যাও।
টাটা।
হুম টাটা। ও, রমার বাবার নার্সিং হোমে তো পেমেন্ট করতে হবে, আমি অনলাইনে পেমেন্টটা করে দিই। হুম করে দিয়েছি। কিছু বলবি?
দিদি হ্যাঁ
বল বল।
বলছি খাবে তো?
খাবো। আর শোন না, আমি নার্সিংহোমে অনলাইনে পেমেন্টটা করে দিয়েছি, বুঝেছিস?
কালকে করলেই তো হতো, কালকে তো দশ তারিখ।
ঠিক আছে, কালকেও করলে করতে হবে, আজকেও করলে করতে হবে, করেই দিলাম আমি আগের থেকে, ঠিক আছে?
সত্যি দিদি, তুমি যদি না থাকতে আমার আর বাবার যে কি হতো। এই না না, প্রত্যেক মাসে যে আশি হাজার টাকা করে পুরো পেমেন্টটা তুমি আজ ছ বছর মানে ছ মাস ধরে করে যাচ্ছ।
খা ফল খা। ঠিক আছে, তোর মামা তো আমারও, তোর বাবা তো আমার মামা না? তাহলে
সত্যি ঠিক আছে, কিন্তু যতই এখনকার দেখো না নিজের হলো না, কেউ কারোর জন্য এত কিছু করে, কিন্তু তুমি তো পুরো ছ মাস ধরে করে আসছো।
ঠিক আছে ঠিক আছে, অত চিন্তা করিস না, চ চ
আমি সত্যি দিদি খুব কপাল করে এরকম একটা ফ্যামিলি পেয়েছি।
নে, আমি এত ফল খাবো না, চ।
চলো দিদি।
মনে হয় ঘুমিয়ে পড়ে গেছে। হ্যাঁ ঘুমিয়ে পড়ে গেছে। না যাই, আবার একজন তো রাগ করে বসে থাকবে। তাড়াতাড়ি যাই, অনেক রাত হয়ে গেছে। একটু
বাবা, আমি ভাবলাম তুমি মনে হয় আসবেই না, আমি তো তোমার জন্য এখানেই ওয়েট করছি।
আর একটু লেট হয়ে গেল বৌদি। বলছি দাদা কি দাদা কি ঘুমাচ্ছে নাকি?
তোমার দাদা ঘুমায় জানো না? তোমার দাদা অফিসের কাজ করছে ল্যাপটপে বসে, ও তো কাজ ছাড়া কিচ্ছু চেনে না।
চলো চলো চলো, অনেক রাত হয়ে গেছে, চলো।
চলো, আমি তো ভাবলাম তুমি আসবে না, বউকে আদর করে মনে হয় শুয়ে ঘুমিয়েই পড়েছো।
সত্যি জানো না, তুমি না আমি ঘুম আসে আমার, তুমি তোমার।
হুম, আমি তো শুয়ে পড়লে ঘুমিয়েই পড়বো, ওই জন্যই সোফায় এসে বসে আছি।
আচ্ছা চলো চলো,
দিদি,
চলো চলো।
অনেক।
এই দিদি।
হ্যাঁ আসছি, দাঁড়া। বল, সকাল সকাল রেডি, কোথায়? হসপিটাল?
হ্যাঁ নার্সিংহোমে যাবো, বাবার সঙ্গে দেখা করে আসি, আর কি ওষুধপত্র বা কিছু লাগবে বা কি একটু জিজ্ঞাসা করে আসি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওটা তুই জিজ্ঞেস করে আয়। আর যদি নতুন কোনো ওষুধ দেয় ওটা তুই ই করিস, মোবাইলে ছবি তুলে নিয়ে আসিস, ঠিক আছে?
ঠিক আছে,
আমি কিনে দিয়ে দেবো খুনি।
বলছি আমি তাহলে আসছি, আর তোমার দেওর না ঘুমাচ্ছে, তুমি তাহলে ঠিক মতন ভাবে খাওয়া দাওয়া করিয়ে দিও।
হুম আচ্ছা ঠিক আছে,
আমি আসছি, আমার না আমি একবার সন্ধ্যেবেলায় ফিরবো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কোনো অসুবিধা নেই, যা।
ঠিক আছে, আসছি দিদি।
হ্যাঁ হ্যাঁ যা, সাবধানে যাস। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ।
ওরা ওঠেনি না কি কি জানি।
উফ, রমা,
উফ, আরে রমা তো নেই, ও তো নার্সিং হোমে গেছে।
আরে হ্যাঁ বৌদি কালকে আমাকে বলেছিল, জানো তো, রাত্রেবেলা বলেছিল, কিন্তু আমি তো ভুলেই গেছি, আমার ঘুম এসে গেছিল।
ও
বৌদি
জলখাবারও করেছি, রান্নাও করা হয়ে গেছে।
আচ্ছা দাদা কোথায় তুমি বলো তো একটু?
দাদা তো অফিসে চলে গেছে, ও তো ব্যবসার কোন মাল এসছে কোন গোডাউনে বলে গেল, বলে উনি দৌড়ালো।
বৌদি আজকে ভালোই হলো, অনেকদিন পর ফাঁকা পেলাম জানো তো, পুরো বাড়িটা পুরো ফাঁকা, দাদাও নেই রমাও নেই। বৌদি বৌদি চলো বৌদি চলো বৌদি চলো বৌদি চলো বৌদি।
শয়তান।
উফ আমার ঘুমিয়ে পড়েছি, না যাই বৌদি আবার কি করছে, ঘুমিয়ে পড়েছে। বৌদি
বলছি তুমি এত দেরি করো কেন গো?
আরে
আর মাঝরাত হয়ে গেছে, এতক্ষণ জেগে থাকা যায় বলো তো?
আরে বলো না, রমার আজকে ঘুমিয়ে আসছে না জানো না, তাও তো আমি মাথায় হাত ফাত বুলিয়ে দিয়ে ঘুমিয়ে ঘুম পাড় হ্যাঁ ঘুমিয়েছি।
ঘুমিয়েছে তো নাকি? নালে আবার জেগে গেলে সমস্যা।
আরে তুমি জানো তোমার কাছে আমি না গেলেও না আমার ঘুম আসে না জানো তো।
আস্তে কথা বলো, শুনে বল ফেলবে।
আর বুঝো না তুমি, শোনো তো কি বলো তো, তোমার পাশে না গেলে না আমার ঘুমই আসে না, কেন কেন কি জানি।
ঠিক আছে চলো চলো শুতে চলো।
আচ্ছা বলছি দাদা কোথায়?
ছি, আমি না কখনো এই জিনিসটা ভাবিনি দিদি।
আরে তুই যেটা ভাবছিস কিছুই না,
আমার ভাবার না ভাবার কিচ্ছু যায় আসে না, আমি যেটা ভাবার আমি ঠিক ভেবে নিচ্ছি, আমি কোনো কথা শুনবো না।
আমার কথাটা শোন।
তোদের এই সম্পর্ক কথা কি জামাইবাবু জানে? আমি এক্ষুনি জামাইবাবুকে জানিয়ে দিচ্ছি।
আরে শুনবি তো কথাটা,
রমা রমা
জামাইবাবু,
আরে শোন কথাটা শোন।
রমা রমা সেরকম কোনো কিছু ব্যাপার নেই রমা।
জামাইবাবু লাইট অফ করে। জামাইবাবু বাড়িতে কি সব হচ্ছে আপনি কি জানেন?
আর কি হলো? কি হয়েছে?
হ্যাঁ, যে দিদি আর তোমার ভাইয়ের মধ্যে সম্পর্ক আছে? ছি, আমার তো ভাবতেও ঘৃণা লাগছে, আমি তো কখনো ভাবতে পারিনি এটা। জামাইবাবু আমি কিছু বলছি জামাইবাবু আপনার সঙ্গে,
কি হয়েছে?
বলো।
কি হয়েছেটা কি?
ওদের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক আছে জামাইবাবু।
তোমাকে বলেছিলাম সাধনা, যেগুলো সাধনা করতে বলেছি না আমি, বললাম রাজা রমা না জানতে পারে।
জামাইবাবু আপনিও জানেন এইসব ব্যাপার?
হ্যাঁ তোর জামাইবাবু সবই জানে, ঠিক আছে? কারণ তোর জামাইবাবু কোনোদিন বাবা হতে পারবে না, বুঝতে পেরেছিস? আর তোর জামাইবাবুকে না জানিয়ে আমি কিছু করি না, তাই তুই এখানে বলে তোর কোনো লাভ হবে না, শুনে রাখ।
জামাইবাবু বাবা হতে পারবে না বলে তাই নিজের দেওরের সঙ্গে কি একটা বাচ্চা নেওয়ার জন্য ঘনিষ্ঠ করছো? ছি দিদি, কিন্তু তুমি তো এক কাজ করতে পারতে, একটা অনাথ আশ্রম থেকে তো বাচ্চা নিয়ে আসতে পারতে।
কি? আমি অনাথ আশ্রম থেকে বাচ্চা আনবো না, কারণ আমাকে এই বংশধর নিতে হবে, এই বংশধরই লাগবে। আমি তো অনাথ আশ্রম থেকে আনলে এনি টাইম নিয়ে আসতে পারি, আমার কি টাকার অভাব নাকি?
আমার টাকার অভাব বল? তোর দাদা এত লাখ লাখ টাকা ইনকাম করে মাস গেলে, আমার তো টাকার অভাব নেই।
কিন্তু আমার জীবনটা দিদি এভাবে কেন নষ্ট করলে? তোমরা তো বাইরে থেকে একটা অন্য মেয়ে নিয়ে আসতে পারতে। এইসব জানতে পারলে যে তোমার বোনের উপরে কি যাবে সেটা তো বোঝার চেষ্টা করো তুমি।
আরে বাবা, এই জন্যই তো আমি তোর সঙ্গে আমার দেওরের বিয়ে দিয়েছি, তাহলে তো আমি বাইরের মেয়ে আনতে পারতাম।
আমিও এটা মেনে নিতে পারবো না দিদি, আমি কখনো তোমার দেওয়াটা মেনে নিতে পারবো না। আর আমি এই বাড়িতেই থাকবো না, আমি এক্ষুনি বেরিয়ে যাবো, আর সবাইকে বলে দেবো আমি,
আরে বাবা দাঁড়া দাঁড়া, কোথায় যাচ্ছিস? যাওয়ার আগে আমার কথাটা শুনে যা।
আর আমি পিসিকেও জানিয়ে দেবো।
শোন, তুই এই বাড়িতেই থাকবি, এখান থেকে তোর যাওয়ার কোনো জায়গা নেই। কেন জানিস? তোর বাবা নার্সিং হোমে ভর্তি, মাস গেলে এক লাখ টাকা করে তোর বাবার পেছনে আমি খরচা করি, আমি, কেউ না। কারণ আশি হাজার টাকা হচ্ছে নার্সিং হোমের বিল পেমেন্ট করতে হয়, আর ওষুধপত্র, খাওয়ার খরচা সব কিছু দিয়ে আমার এক লাখের বেশি তোর বাবার পেছনে আমার খরচা হয়। যা, কোথায় যাবি যা, এক লাখ টাকা তোর বাবার পেছনে কে খরচা করবে? যা।
ওইটাই তো দিদি, আমি কমজোরি হয়ে গেলাম জানি। আমি যদি এই বাড়ি থেকে এখন বেরিয়ে যাই না, আমার বাবাটা মারা যাবে, আমাকে সবকিছু মেনে এই বাড়িতেই থাকতে হবে।
হ্যাঁ
আর তুমি সেই সুযোগটাই কাজে লাগিয়েছো, আমি এবার বুঝতে পারলাম।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আর আপনিও জানেন কেমন গো, নিজের স্ত্রী একটা আপনারই ভাইয়ের সঙ্গে ঘনিষ্ঠ করছে, ছি।
হ্যাঁ, আমি তো পাড়া প্রতিবেশীতে যাইনি, আমার ঘরেরটা ঘরেই রয়েছে রে, আমি তো পাড়ায় যাইনি। যা যা, ঘরে গিয়ে চুপ করে বসে থাক, যা।
বৌদি আমি ঘরে যাচ্ছি, বৌদি আমি ঘরে যাচ্ছি।
না তুমি কফি খাও। হ্যাঁ চলো।
যাও যাও যাও।
হ্যাঁ
রমা, রমা তুমি রাগ করে বসে শোনো রমা, তোমাকে না আমি প্রচুর ভালোবাসি জানো তো।
তুমি আমাকে ছোবে না।
আমি যতটা বৌদিকে যতটা ভালোবাসি ততটা তোমাকেও ততটা ভালোবাসি। আর বৌদির সাথে কেন সম্পর্ক হচ্ছে জানো? আমাদের একটা বাচ্চার জন্য জানো তো, বংশের আমাদের একটা প্রদীপের বাচ্চার জন্য বৌদির সাথে আমার সম্পর্কটা করেছে।
তা আমাকে বিয়ে করার কি দরকার ছিল? তুমি তো তোমার বৌদির সঙ্গেই থাকতে পারতে, তোমাদের বাচ্চা হতো, তোমরা এইভাবে দুই ভাই থাকতে পারতে। তুমি কেন জেনে শুনে সবকিছু আমার এই জীবনটা নষ্ট করলে? আমার দিদি তো সব জেনে শুনেই করেছে। বাইরে দিয়ে একটা মেয়ে আসলে যদি জানতে পারতো তাহলে তো সব জানাজানি হয়ে যেত। আবার দিদি ভালো করেই জানে যে আমি যদি কখনো জানতে পারি শুধু আমার বাবার জন্য আমাকে অসহায় হয়ে এই বাড়িতেই থেকে যেতে হবে, তার জন্য আমার দিদি সুযোগটা নিয়েছে। কিন্তু তুমি এটা কেন করতে গেলে বলো তো?
রমা শোনো না, আমি আমাদের বংশে একটা বাচ্চা আসুক, বংশে আমাদের একটা প্রদীপ আসুক, আমরা কি আমি বৌদির সাথে ঘনিষ্ঠ সম্পর্ক করবো। আর শোনো, বৌদিকে যতটা ভালো তোমাকে আমি ততটা ভালোবাসি রমা, প্লিজ রমা, আমি শুধু বাচ্চার জন্য করেছি রমা।
ঠিক আছে, অনেক রাত হচ্ছে, শুয়ে পড়ো।
বৌদি, বৌদি ডাক্তার সাথে তুমি কথা বলেছিলে?
বলো।
কি বললো ডাক্তার?
হ্যাঁ কথা বলেছিলাম, এ মাসের কোনো খবর নেই বুঝেছো, হয়ে যাবে এক দুই এক মাসের মধ্যেই হয়ে যাবে, ডাক্তার তো তাই বললো।
দেখো বৌদি, আমি না তোমার আর দাদার কথা রাখার জন্য তোমার সাথে আমি সম্পর্ক করেছি, ঠিক আছে? কিন্তু বৌদি কি বলতো, আমার না এসব ভালো লাগে না। আমি না রমার চোখের মুখের দিকে তাকাতে পারি না জানো না, আমার না ভালো লাগে ছেলে এগুলো, ঠিক আছে বৌদি? আমি আসছি বৌদি।
কে ফোন করেছে? ও।
হ্যাঁ ঝিম্পি বল। বাবা অনেকদিন বাদে ফোন করলি, তা খবর কি? আরে আমার আর খবর কি, আর বলিস না। হ্যাঁ রে, সেই একই রিপোর্ট করেছিলাম, আমি মা হতে পারবো না রে কোনোদিন। আর বাড়িতে তো সেটা আর কাউকে বলতে পারছি না, বুঝতে পেরেছিস? হ্যাঁ, রিপোর্টে তাই এসছে যে আমি কোনোদিনই মা হতে পারবো না। কি করবো বল, আমি বলতেও তো পারছি না, সেখানে আমি কতটা ছোট হয়ে যাব না, তাই মিথ্যে কথাটাকে লুকিয়ে রেখেছি, মানে এটা সেটা বলে কাটিয়ে দিচ্ছি, কি করব বল। আচ্ছা ঝিম্পি, তোর খবর কি? তোর হাজবেন্ড? ও বাইরে, তো ছেলে মেয়ে ভালো আছে? আচ্ছা ঠিক আছে, আসিস একদিন আমাদের বাড়িতে, আসিস না তো? সেই আ সেই আগেই যখন কলেজ লাইফে তোর সাথে আমার বন্ধুত্ব, বল আজকের থেকে। ঠিক আছে, হ্যাঁ রাখলাম রে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওই ওই ব্যাপারটা নিয়েই মনটা একটু খারাপ, আর কিছুই না। ঠিক আছে রাখ। রমা, কি এটা?
এটা তোর ডয়ারের মধ্যে পেলাম দিদি, এটা তো মনে হচ্ছে তোর ভবিষ্যতের কাঠি পেয়ে গেছি, চাবি কাঠি।
তুই আমার ঘরে ঢুকে আমার ঘরে সার্চ করেছিস কেন?
কিছু করার নেই রে দিদি, করতে বাধ্য হলাম। আমি না ফোনে তোর সব কথা শুনে নিছি। তুই এতটা ছোট লোক আমি এতটা জানতাম না। শোন, আমি ছোটবেলা থেকে জানতাম তোর টাকা পয়সা সম্পত্তি গাড়ি বাড়ির লোভ ছিল, যে এতটা লোভ এটাও জানতাম না যে নিজের দেওরের উপরে এতটা লোভ। আমার তো মনে হচ্ছে তুই তো দেওর দেওরকেও ঠকিয়েছিস আর জামাইবাবুকেও ঠকিয়েছিস। তুই জামাইবাবুকে কি বলে এসেছিস এতদিন যে জামাইবাবু কোনোদিন বাবা হতে পারবে না, আর এই সেম কথাটা রনকেও বলেছিস যে দাদা কোনোদিন বাবা হতে পারবে না, রনকের একটা বাচ্চা নিবি। ছি, আমার ভাবতেও না ঘৃণা লাগছে। আমি এখন সবাইকে জানিয়ে দেবো। জামাইবাবু, জামাইবাবু, রন,
হ্যাঁ কি হয়েছে?
হ্যাঁ বলো।
সবাই এদিকে আসো। জামাইবাবু, আপনি তো এতদিন জানতেন আপনার বউ মানে আমার দিদি কোনোদিন মা হতে পারবে না, তুমিও তো এটাই জানতে।
হ্যাঁ, কি হয়েছে?
তার জন্য তোমার বৌদির সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক করেছো শুধু একটা বাচ্চা নেওয়ার জন্য। তোমরা কি কেউ জানো আমার দিদি কোনোদিন মা হতে পারবে না, আমার দিদিরই প্রবলেম আছে, জানি তোমার কোনো প্রবলেম নেই। এই রিপোর্টটা অনেক দিনের রিপোর্ট, আর এতদিন রনকে দিয়ে ব্যবহার করেছে। ওর ছোটবেলা থেকে টাকা পয়সার লোভ জানি, কিন্তু যে এতটা জঘন্য নোংরা কাজ করবে এটা আমি কোনোদিন ভাবতে পারিনি। ছি।
ঠিক, তুমি আমাকে এত বড় কথা লুকিয়ে রাখলে আমাকে। তুমি দেখো আমাকে বলতে পারতে। আমি দেখো আমি তোমার জন্য আমি কি করলাম, আমি নিজের ভাইটাকে পর্যন্ত বললাম, ভাইটা রাজি করে এই করলাম, এত কিছু করলাম, তুমি আমাকে একবার বলতে পারতো, আমাদের টাকা পয়সা কম নেই তো। না না আমি না একটা অনাথ আশ্রমে একটা বাচ্চা নিয়ে মানুষ করতাম আমরা। ঠিক
ছি ছি বৌদি, তুমি আমাকে এরকম ব্যবহার করো, তুমি বল তুমি মা তো আমাকে বলতে পারতে। ছি বৌদি, আমি দেখো ছোটবেলা দিয়ে আমি দাদা দাদা যা বলছে আমি দাদার ছোটবেলা থেকে দাদার আদর্শে আমি মেনে চলছি।
ঠিক।
ছি বৌদি, তুমি আজকে আমাকে এরকম।
আমি কি করব বলো? আমি তোমার তোমার ভাইকে আমার পছন্দ ছিল, আমি তোমার ভাইকে হাতছাড়া করতে পারিনি, তাই তোমার ভাইকেও আমি আমার আমার দিকে আটকে রেখেছি। আমি
তাহলে আমার ভালো, এই ভালোবাসা আমার, এই ভালোবাসা আমার।
কি তোমার কি ভালোবাসতাম তোমাকে আমি।
সে তুমি এখন, তোমরা এখন আমাকে যাই বলো না কেন, কিন্তু আমার দিক থেকে আমি আমি জানি না আমি কেন করছি, কারণ আমার সবাই দুজনকেই আমার ভালো লেগেছে, তাই দুজনকেই আমি আটকে রেখেছিলাম।
শোন দিদি, আমি যদি ছোট বড় হতাম না তোকে একটা ঠাসিয়ে চড় মারতাম, কিন্তু ছোট তো, তোর মতন এত জঘন্য কাজটা আমি করতে পারবো না। আমার ভাবতেও ঘৃণা লাগছে না। যাই হোক, তোমার দায়িত্ব, তুমি কি করবে না করবে।
আমি
আমি মনে হচ্ছে আমি এ বাড়িতে আর থাকবো না, আমি তো রমা থাকবোই না।
না তোমার দিও না যে ভাই দাঁড়া, আমি
কারোর কোথাও যেতে হবে না, এরা থাকুক, আমি আমার মতন আমি সব কিছু তোকে বুঝিয়ে দিয়ে আমি চলে যাচ্ছি। কারণ এই নষ্টের গোড়াটা তো আমি, আমি নিজের ভুল নিজে বুঝতে পেরেছি যে এই জায়গাটায় আমার এখন আর থাকার কোনো অধিকার নেই, কারণ নেই।
অধিকার তো নেই, আমি একটু ঘর থেকে বের করে দেবো তো, অধিকার নেই।
তুমি তোমার বার করতে হবে না, আমি নিজেই চলে যাচ্ছি, কারণ আমি অন্যায় করেছি তো আমি নিজেই চলে যাচ্ছি।
শোন দিদি, তুই এখানটা থাকতেও পারবি না। তুই ভেবেছিলি কি যে এইভাবে রমার বাবার নার্সিংহোমে আমি টাকা দেবো, রমার সবই জেনেও সহ্য করবে, কিন্তু দেখ ঠিক উপরওয়ালা আছে। আমি তো ফোনের কথাটা ঠিক শুনে নিয়েছি, রিপোর্টটা পেয়েও গেছি। আমার মনে হয় ঠিকই বলেছে হ্যাঁ, তোকে এই বাড়ি থেকে চলে যাওয়াটাই উচিত। তোর মতন বাজে মহিলায় পেটে না থাকাই দরকার।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
যা চলে চলে যাও, যা এখন যাও। আবার আসুন, এদিকে আসুন। যাও, কি করবো ভাই আমি বুঝতে পারিনি ভাই, জানিস তো ভাই, সত্যি কথা নিজের খারাপ লাগছে শুনে, জানিস।
না বৌদি আমাকে এরকম ঠকিয়ে
ঠিক আছে, যাক, যা হয়েছে।
ভালো হচ্ছে, ঠাকুর যা করে মঙ্গলের জন্যই করে।
আচ্ছা আমি ঘরে আছি।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন। নতুন নতুন বন্ধুরা আমাদের কমেন্ট করছেন, বাংলাদেশ থেকেও আমাকে কমেন্ট করছেন, আর কলকাতা থেকে কুমকুম দিয়ে আপনাকেও বলছি যে আমরা যে ভিডিওগুলো করি সত্যি মানে কি বলবো, বাস্তবে যেটা ঘটে সেটাই তুলে ধরার চেষ্টা করি। আমরা কোনো নোংরা ভিডিও করি না। আজকে যে ভিডিওটা করছি এটাও নোংরা নয়, এটাই বাস্তব জীবনে যে জিনিসগুলো ঘটছে আমরা সেটাই তুলে ধরার চেষ্টা করছি। ভিডিওর মধ্যে তো অনেক কিছুই থাকবে না, কিন্তু কোনো এগুলোকে নোংরা বলে না, যারা নোংরা চোখে দেখে তারাই নোংরা বলবে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু আপনাদের কমেন্টের উত্তরে আমি আশায় আছি। আর যারা পেজটা নতুন ঢুকেছেন অবশ্যই আমাদের পেজটা ফলো করবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
চমৎকার, আমার চমৎকার।
কাট দিয়ে, কাট দিয়ে।
দাদা কেটে দি, কেটে দি দাঁড়া।